Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
চলো চলো চলো।
নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আর সকাল সকাল আমরা আজকে তাড়াতাড়ি করে উঠে পড়েছি, কারণ আজকে আমার ছেলে অ্যানুয়াল ফাংশন ডে রয়েছে। তো তার জন্য সকাল সকাল আমার তোড়জোড় করে ওকে রেডি করছি, আমিও রেডি হয়ে নিচ্ছি। আর ওর বাবাও চলে গেছে ডিউটিতে, তো তাড়াতাড়ি করে যেতে হচ্ছে, কারণ আমাকে প্রথমেই ওর সঙ্গেই যেতে হচ্ছে, কারণ ওদের স্কুল থেকে আমাকে মেকআপের জন্য ডেকেছে। তো চলো আজকে অ্যানুয়াল ডেতে কী কী হয় প্লিজ কন্টিনিউ দেখতে।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে আমার সোনাও রেডি হয়ে নিয়েছে। দেখো এইদিকে করে সোনা, দেখতে পাচ্ছ না তো? হ্যাঁ, সোনার আজকে নাচ আছে, ডান্স আছে। তো ডান্স হয়েছে, হো জায়গা বাল্লা বাল্লে যে গান আছে ওই গানে নাচবে ও। তো সেই জন্য পাঞ্জাবি ড্রেস পরেছে। তো ওকে কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানিও। তো চলো, খুব দেরি হয়ে গেছে, বাস চলে আসবে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই। টাটা করে দাও সোনা।
তো দেখতে পাচ্ছ আমি এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। এখানে সব ছোটো ছোটো বাচ্চারা আমাদের স্ট্যান্ড থেকে যারা যাবে, তো কি সুন্দর করে সেজে নিয়েছে। তো গাড়ি আসছে, চলো গাড়িতে উঠে।
তা হচ্ছে তো
গাড়িতে উঠে পড়েছি, উঠে পড়েই দেখছি কি সুন্দর সুন্দর সবাইকে সেজে এসছে। সব আলাদা আলাদা স্টেটের হচ্ছে ড্রেস পোশাক পরেছে, দেখতে পাচ্ছ। আমার তো ভাষা পুরো কিছু বলতে পারছি না এদেরকে দেখে, আমার এত সুন্দর লাগছে না বললে বোঝাতে পারবো না। তো আমরাও কাছাকাছি চলে এসেছি। তো ওটা হচ্ছে অডিটোরিয়ামে, এদের স্কুলে হচ্ছে না। তো চলো অডিটোরিয়ামে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন অডিটোরিয়ামের কাছে চলে এসেছি, এসে দেখছি চারিদিকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। এটা আসাম, মোটামুটি হার স্টেটের হচ্ছে পুরোটা তুলে ধরেছে। কারণ আমার ছেলে নাচবে, যে ডান্স করবে পাঞ্জাবি গানে, আসামের অসমিয়া নাচের হচ্ছে যারা রয়েছে তারা আলাদা আছে, রাজস্থানি আছে, এখানে গাড়ওয়ালি আছে, পাহাড়ি ডান্সও আছে, এর মধ্যে সমস্ত কিছু ঢুকিয়েছে। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালোই লাগছে। আর আমাকে ডেকেছে এখানে মেকআপ করানোর জন্য। তো আমি খুঁজছি কোথায় যাব কোথায় যাব। তো তারপরে ম্যাডাম দেখছি ওদিকে বাইরে রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এসে দেখছি সব বাচ্চাগুলো রয়েছে, এদেরকে সবাইকে আমাকে রেডি করাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি করিয়ে নিই।
তো আমি বসে গেছি রেডি করানোর জন্য, কারণ ম্যাম বলছে যে দশটার সময় প্রোগ্রাম রয়েছে। তো আমি চলে এসেছি, এখন সাড়ে আটটা বাজে। তো তাড়াতাড়ি করে রেডি করিয়ে নিই। তো প্লিজ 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 যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক তো করবে, প্লিজ শেয়ার কমেন্ট করে দিও কেমন হয়েছে ভিডিওটা। সব থেকে ভালো কি জানেন তো, এইরকম ফার্স্ট টাইম স্কুলে এসে বাচ্চার ডান্স দেখবো, এটা তো সত্যি একটা আলাদা রকম অনুভূতি। সব থেকে আরও ভালো একটা অনুভূতি হচ্ছে যে আমি সবাইকে সাজাচ্ছি, এটা সব থেকে একটা আলাদা অনুভূতি, সত্যি কাউকে বোঝানো যাবে না। তো দেখো সবাই রেডি হয়ে গেছে, এরা নাচবে পাহাড়ি ড্যান্সে। তো এদের ড্রেস আলাদা।
আর দেখো এরা আছে রাজস্থানি, যে গানে ডান্সে নাচবে এরা রাজস্থানি, কেউ রয়েছে আসামের ডান্সেও নাচবে। তো চলো তাড়াতাড়ি হয়ে রেডি হয়ে নিয়েছে সবাই, তো ওখানে যেতে বলছে কারণ প্রোগ্রাম শুরু করে দেবে, ছোট বাচ্চা তো, তাই তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে। তো দেখো সবাইকে নিয়ে যাচ্ছে।
খুব এক্সাইট লাগছে যে
আমার তো এরা কি করে ডান্স করবে, এত ছোট ছোট বাচ্চা, এত কি করে ওরা বুঝতে পারবে যে কোন গানে কোনটা ডান্স হবে না হবে, আমার তো খুব এক্সাইট লাগছে। তো চলো এখানে ভেতরে দেখছি খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লাগছে। ফার্স্ট এরকম আমার ছেলে পারফরমেন্স দেখবো বসে বসে, এটা তো ভাবা আলাদা রকম। তো চলো আমার ছেলের এবার ডান্স চলে এসছে, কারণ অনেক দু তিনটে ডান্সের পরেই আমার ছেলে ডান্স এসছে। তো প্লিজ সবাই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো দেখতে পাচ্ছ আমার ছেলে ডান্স শুরু হয়ে গেছে, আমার খুব এক্সাইট লাগছে কেমন করছে। দেখো এটাই আমার ছেলে। তো প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে, এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। আর আমি বললাম ছেলের কিছু ফটো তুলতে, ওর বাবাকে তোর বাবা ফটো তুলছে। প্লিজ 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 ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই subscribe করে দিও। চলো টাটা, বাই।